সকল দেবতাগণকে নিমন্ত্রণ করার জন্য, কিন্তু আমি কাউকে দেখতে পাচ্ছি না কেন? কোথায়, কোথায় চিত্রসেন?
আসছি প্রভু, আসছি।
এটে বসি বুঝি চলা খাবে।
নমস্কার, নমস্কার প্রভু।
চিত্রসেন, তুমি এসেছো, কোনো দেবতাকে আমি দেখতে পাচ্ছি না কেন?
ও, সকল দেবতাকে নিমন্ত্রণ করা হয়েছে, তাই তো ওই তো চতুর্দিকে সব দেবতারা এসেছে।
জয় দেবরাজ ইন্দ্রের জয় হোক।
প্রভু
জয় দেবরাজ ইন্দ্রের জয় হোক। জয় মহেশ্বরের জয় হোক।
প্রভু ভোলা মহেশ্বর।
এ কি প্রভু মহেশ্বর, তোমার আসন গ্রহণ করো।
বেশ দেবরাজ ইন্দ্র, আপনার দেওয়া পবিত্র আসন আমি এই মুহূর্তে গ্রহণ করছি।
জয় দেবরাজ ইন্দ্রের জয়, জয় দেবরাজ ইন্দ্রের জয়।
ধর্মরাজ, আসন গ্রহণ করো।
বেশ, এবার আমাকে অনিরুদ্ধ উষাকে নিমন্ত্রণ স্মরণ করতে হবে। অনিরুদ্ধ উষা, কোথায় অনিরুদ্ধ উষা?
দেবরাজ, তব চরণে আমার শতকোটি প্রণাম গো দেবরাজ।
প্রভু, এবার তুমি হলে আমি আসি।
দেবতাগণ, সকলের চরণে রইল আমার এই শতকোটি প্রণাম। বেশ দেবরাজ, বলো দেবরাজ।
অনিরুদ্ধ উষা।
হ্যাঁ গো দেবরাজ।
আমি তোমাদেরকে নিমন্ত্রণ করে ইন্দ্রপুরে আনার কারণ কি জানতে পারছো?
দেবরাজ।
সকল দেবতার আগমন। কিসের কারণ?
দেবরাজ।
তোমাদের নৃত্য দেখার জন্য সকল দেবতা ইন্দ্রপুরে হয়েছে আগমন।
দেবরাজ।
তাই তোমরা ভালো করে নৃত্য পরিবেশন করবে। নৃত্যের যেন কোনো তাল, কোনো ছন্দ যেন ভঙ্গ না। আর যদি ভঙ্গ করেছো, তাহলে তোরা পাবে কঠিন শাস্তি।
দেবরাজ, আজ আমাদেরকে প্রাণ ভরে আশীর্বাদ করবে গো দেবরাজ। আমরা যেন এই সভায় ভালো করে নৃত্য করতে পারি গো দেবরাজ।
বেশ, আমি দুহাত তুলে
শোনো অনিরুদ্ধ উষা ইন্দ্র,
মহেশ্বর।
সকল দেবতা আসিয়াছে ইন্দ্রের ভবনে এই নৃত্য দেখিবারে।
মহেশ্বর।
একটা কথা স্মরণ রাখিবে, নৃত্যের ছন্দে ছন্দ মিলিবে, নৃত্য পরিবেশন করিবে।
মহেশ্বর।
আমাদের সকল দেবতার যদি মন জয় করিতে পারো, তাহলে সমস্ত দেবতা মিলে তোমাদের আশীর্বাদ করবে।
না, না। বেশ মহেশ্বর, তাই হবে। আজ আমাদেরকে প্রাণ ভরে আশীর্বাদ করিবে মহেশ্বর, আমরা যেন ভালো করে নৃত্য করতে পারি।
শোনো উষা, শোনো অনিরুদ্ধ।
ধর্মরাজ।
এই দেবতা ভালোভাবে নৃত্য করবে।
হ্যাঁ।
নৃত্যর ছন্দ যেন ভুল না হয়।
এ কি
নৃত্য ছন্দ ভুল হলে এই দেবসভায় পেতে হবে তোমাদের চরম অভিশাপ।
না, এ কি বলেছ ধর্মরাজ? আজ আমাদেরকে প্রাণ ভরে আশীর্বাদ করবি, আমরা তো এই সবাই আজ ভালো করে নৃত্য করতে পারি গো ধর্মরাজ। দেবরাজ,
অনিদ্র তোমরা ভয় পেয়েছো?
হ্যাঁ দেবরাজ, হ্যাঁ গো,
না, ভয়ের কোনো কারণ নেই। সকল দেবতাগণকে প্রণাম করে চলে যাও তোরা নিজ স্থানে।
বেশ, আমাদেরকে আশীর্বাদ করো দেবরাজ, আমরা যেন ভালো করে নৃত্য করতে পারি গো দেবরাজ।
তথাস্তু, তথাস্তু। মহেশ্বর, আনন্দ উপভোগ করুন। ধর্মরাজ, আনন্দ উপভোগ করুন। চমৎকার, চমৎকার।
একে দেখিলাম হেদিলাম নয়নে, লজ্জা পাইলাম আসিয়া সবার ভিতরে।
মহেশ্বর,
একে দেবরাজেন্দ্র
মহেশ্বর,
এ কি মহেশ্বর?
আমাদেরকে নেমন্তন্ন করে নিয়ে এসে প্রকাশ্য রাজপ্রাসাদে যে
না না,
মহেশ্বর,
অপমানিত করেছে, এই অপমানের কথা আমার জীবনে মনে থাকবে।
না গো মহেশ্বর, না।
এই মুহূর্তে আমি প্রাসাদ থেকে চলে যাচ্ছি।
মহেশ্বর, মহেশ্বর,
এ কি মহেশ্বর? না না
যদি অনিরুদ্ধ শাকন্দার আপনি সুবিচার করতে পারেন তবে তো ভালো, আর যদি বিচার করতে না পারেন তাহলে
মহেশ্বর,
মহেশ্বর,
নিম্ন বিচারের রাজা বলে সুখী দেবতা
মহেশ্বর,
না গো না,
রাজা বলে স্বীকার করব না।
মহেশ্বর,
না।
অপমান, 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 একই নিদারুণ অপমান।
ধর্মরাজ,
ধর্মরাজ,
এই 33 কোটি দেবতার মধ্যে আমাদেরকে নিমন্ত্রণ করে নিয়ে যেই অপমান করেছেন, এই অপমানের বিচার যদি না করেন তাহলে এই 33 কোটি দেবতাগণ আপনাকে রাজা বলে সম্পন্ন করবে।
ধর্মরাজ, না না
ধর্মরাজ, কি করলে অনিদ্র?
দেবরাজ,
আজ স্বর্গরাজ্যে তোরা তাল ভঙ্গ করেছ, সকল দেবতাগণকে অপমান করেছ।
ওগো দেবরাজ,
তোমাদের যে এই স্বর্গরাজ্যে থাকার কোনো অধিকার নেই।
এ কি বলেছ দেবরাজ?
অনিদ্র,
আমরা যে বড় ভুল করেছি দেবরাজ।
তোমাদেরকে বারবার বলার পরেও তোরা ভুল করেছ।
এ কি দেবরাজ?
আজ এক্ষণে তোরা এই স্বর্গরাজ্য ত্যাগ করো, তোরা দূরে চলে যাও, চলে যাও সম্মুখ থেকে।
ওগো দেবরাজ, হে বাবু দেবরাজ, আজকের মতে আমাদেরকে ক্ষমা করো গো দেবরাজ, আজকের মতে আমাদেরকে ক্ষমা করো।
না, তোমরা দূর।
ওগো দেবরাজ, ওগো দেবরাজ, আজকের মতে আমাদেরকে ক্ষমা করো গো দেবরাজ, আমরা যে বড় ভুল করেছি দেবরাজ। ইয়ো দেব ওরে ক্ষমা
অনিরুদ্ধ,
দেবরাজ, আমরা যে বড় ভুল করেছি দেবরাজ, আজকের মাঝে আমাদেরকে ক্ষমা করো দেবরাজ।
না, তোমাদেরকে বারবার বলার পরে তোরা তাল ভঙ্গ করেছো।
দেবরাজ, ওগো দেবরাজ,
তোমরা স্বর্গরাজ্যে থাকার কোন অধিকার।
এই হস্ত ধরি পাইছে পরি দেবরাজ, ওরে বিন চরণে
উষা,
হস্ত
অনিরুদ্ধ,
ধরি পাইছে পরি দেবরাজ, ওরে নিজ অতি চরণে ও দয়া করে ক্ষমা করে দেবরাজ, ওরে বলি দেব ও মারে, ও দয়া করে ক্ষমা করে দেবরাজ, ওরে বলি দেব ও মারে ও দেবরাজ ক্ষমা করো। ওগো দেবরাজ,
উষা, অনিরুদ্ধ,
আজকের মাঝে আমাকে তুমি ক্ষমা করো।
তোমরা যা ভুল করেছো এই স্বর্গরাজ্যে থাকার কোন অধিকার তোমাদের নেই, কোন অধিকার নেই।
আমরা বড় ভুল করেছি দেবরাজ। ও কি বা দোষে সাপ দিলেন দেবরাজ, ওরে বুঝি না পারি। ও কি বা দোষে ও সাপ দিলেন দেবরাজ, ওরে বুঝি না পারি।
অনিরুদ্ধ, উষা,
ও কেমন করে ও যাব দেবরাজ, ওই সোনার স্বর্গ পুরী রে। ও কেমন করে
অনিরুদ্ধ,
ওই সোনার স্বর্গ পুরী।
উষা,
ও দেবরাজ ক্ষমা
উষা,
ওগো দেবরাজ,
তোমরা মনে কোনো দুঃখ নিও না অনিদ্র উষা। শুধু দ্বাদশ বছরের জন্য তোরা চলে যাও মত্তলোকে। কেহ জানিতে কেহ চম্পকনগরে, উজানিতে সারে বাস মিত্রা শঙ্করী, তথায় উষা জন্মলভে বেহুলা নাম ধরি।
দেবরাজ,
অনিন্দ্র জন্মলভে ওই চম্পকনগরে, তথায় তার নাম দুর্লভ লখাই।
দেবরাজ, অনিরুদ্ধ উষাকে আমার হাতে তুলে দিন দেবরাজ।
বেশ পদ্মা, অনিদ্র উষার সামনে তুমি বলে দাও, কতদিন পরে আবার তুমি ফিরে দিবে এই ইন্দ্রপুরে অনিদ্র উষাকে।
দেবরাজ, আমি তো আগেই কথা দিয়েছি, দ্বাদশ বছর পূর্ণ হলে অনিরুদ্ধ উষাকে আমি ফিরিয়ে দেবো আপনার নিকটে।
বেশ, তাই হবে অনিদ্র উষা।
দেবরাজ,
মনে কোনো দুঃখ নিও না, শুধু দ্বাদশ বছরের জন্য তোরা চলে যাও মত্তলোকে।
ওগো দেবরাজ,
দ্বাদশ বছর পূর্ণ হলে আবার ফিরে আসবে ইন্দ্রপুরে।
বেশ দেবরাজ, বিদায় গো দেবরাজ। আজ আমরা তোমাকে ছেড়ে চলে যাচ্ছি গো দেবরাজ।
অনিরুদ্ধ,
হ্যাঁ গো মা,
অনিরুদ্ধ,
উষা, চলে এসো,
বেশ মা গো,
উষা,
এসো।
আমরা চলে যাবো মা গো। বিদায় দেবরাজ,
অনিরুদ্ধ,
বিদায় দেবরাজ, বিদায়, বিদায় গো দেবরাজ, দেবরাজ,
অনিরুদ্ধ, উষা, অনিরুদ্ধ,
দেবরাজ, বিদায়।
অনিরুদ্ধ।
দেবরাজ।
সব নিয়তির খেলা নিয়তি খেলছে, শুধু আমি উপলক্ষ, শুধু আমি উপলক্ষ।